আর্মি ক্যাম্পে।
ডিসান হসপিটালে রয়েছে। আর পরিসংখ্যান বলছে এবং পেশেন্টরা বলছে যে বেসরকারি
বেসিক যে কমপ্লেন বা সমস্যার জন্য যে বেসিক ট্রিটমেন্ট থেকে শুরু করে সমস্ত রকম অ্যাডভান্স ট্রিটমেন্ট, সমস্ত রকম সুবিধা যাতে আমরা দিতে পারি, সেইটি হচ্ছে আমাদের চেষ্টা থাকবে। আমাদের সমস্ত দিশান হসপিটালে আমাদের সমস্ত রকম ফেসিলিটি, যেরকম ডায়াগনস্টিক বা থেরাপিউটিক, সমস্ত রকম অ্যাডভান্সড, যেরকম এন্ডোস্কোপি বা কোলোনোস্কোপি বা ইআরসিপি, যেটা হচ্ছে আমাদের পিত্তনালীতে বিভিন্ন সমস্যা নিয়ে যেসব পেশেন্টরা আসে, তাদের সমস্ত রকম ট্রিটমেন্টের ব্যবস্থা আমাদের সেখানে আছে। এবং আমরা সাধারণত হচ্ছে যেগুলো কমপ্লিকেটেড বা হচ্ছে উন্নত ধরনের যেসব চিকিৎসা ব্যবস্থা, সেইগুলো হচ্ছে সমস্ত রকম সুবিধাই হচ্ছে আমরা দিশান হসপিটালে পেশেন্টদের দিয়ে থাকি, ইন রিগার্ডিং যেরকম গ্যাস্ট্রো এবং হেপাটোলজির ক্ষেত্রে। এবার ক্যান্সারের ক্ষেত্রেও কিছু পেশেন্ট যাদের ক্ষেত্রে হচ্ছে স্ট্রিকচার বা পিত্তনালী আটকে গেছে বা যাদের খাদ্যনালীতে যাদের ক্যান্সার থাকে, সেই সব ক্ষেত্রেও আমরা আমাদের ওখানে স্টেন্টিংয়ের ব্যবস্থা করা হয়। সেই ধরনের যে কোনো রকমের পেশেন্ট যারা হচ্ছে ব্লিডিং, বিভিন্ন রকমের রক্তপাত নিয়ে আসে, যাদের বমির সঙ্গে রক্ত বা পায়খানার সঙ্গে রক্ত, সেই সব ক্ষেত্রেও তাদের উন্নত ধরনের পরিষেবা আমরা দিশান হসপিটালে দিয়ে থাকি। আমাদের চেষ্টা থাকবে এটাই যে এটা হচ্ছে নিয়মিতভাবে শুরু করলে আমরা সমস্ত রকম গ্যাস্ট্রো এবং লিভারের সমস্ত রকম সুবিধাই হচ্ছে আমরা এই ত্রিপুরার লোকজনকে দিতে পারবো।
যৌথ উদ্যোগে আমরা ক্যান্সার ক্লিনিক এখানে চালু করতে চলেছি। কিছু আজকালকার দিনে ক্যান্সার খুবই বাড়ছে, এটা আপনারা সকলেই জানেন, এবং আগের মতো নেই যে ক্যান্সার কোনো চিকিৎসা হয় না। তো ক্যান্সারের রোগ নির্ণয় বলুন, ডায়াগনোসিস বলুন, উন্নত মানের প্রযুক্তি দিয়ে চিকিৎসা বলুন, সব ফেসিলিটি রয়েছে। এবং যত আপনি ভালো টেকনোলজি ইউজ করবেন, তত ক্যান্সারের ট্রিটমেন্টের ক্ষেত্রে সাইড এফেক্ট কম হয়। ক্যান্সার সার্জারি, যেগুলি খুব বড় সার্জারি এবং তার জন্য অ্যাডভান্স কিছু টেকনোলজি লাগে, সেগুলি সবই আছে এখানে। আগরতলাবাসী উপকৃত হবেন এবং আমাদের খুব সম্ভবত খুব তাড়াতাড়ি রোবটও আসতে চলেছে, সো রোবোটিক সার্জারিরও আমরা সুবিধা দিতে পারবো। এবং অ্যাডভান্স রেডিয়েশন টেকনোলজির মাধ্যমে আমরা রেডিয়েশনটাও খুব সহজভাবে পেশেন্টদের দিতে পারছি উইদাউট সাইড এফেক্ট। এবং কেমোর ক্ষেত্রেও অ্যাডভান্স টার্গেটেড থেরাপি, ইমিউনোথেরাপি সবই স্পেশালিটি আমাদের কাছে আছে। এবং আমরাও এখানে ক্লিনিক করছি যাতে আগরতলা ত্রিপুরাবাসী উপকৃত হন। এবং কিছু বিশেষ ক্ষেত্রে যদি সেরকম অ্যাডভান্স টেকনোলজির প্রয়োজন হয়, পেশেন্ট যাতে আমাদের হসপিটালে কলকাতায় গিয়েও সেই চিকিৎসা নিতে পারে। ধন্যবাদ।
নমস্কার, আমি তীর্থপতি দাস, সিনিয়র ম্যানেজার, দিশান হসপিটাল, কলকাতা। আমাদের আজকে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে, আমরা দিশান হসপিটাল এবং আগরতলার মেডিকেটস প্যাথোলজি অ্যান্ড এক্সরে ক্লিনিক সাথে আমরা যৌথভাবে এখানে উন্নত মানের গ্যাস্ট্রো এবং অঙ্কোলজি পরিষেবা ক্লিনিক স্টার্ট করছি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন doctor Shreya Mallick, DM medical oncologist, doctor Amitabh Dutta sir, DM gastroenterologist এবং মেডিকেটসের ওনার মিস্টার কিশলয় ঘোষ। আমি অনুরোধ করব যে ম্যাডাম কিছু
মানে টেস্ট যদি স্ট্যান্ডার্ড ল্যাবরেটরি থেকে হয়, সেটা না অ্যাকসেপ্ট করার কিছু নেই, অবশ্যই সেটা দেখে নেওয়া যায়। কিন্তু কিছু কিছু অ্যাডভান্স টেস্ট লাগে, যেগুলোর হয়তো রিপোর্টিং অতটা মানে ভরসাযোগ্য মনে হচ্ছে না, সেক্ষেত্রে ওনারা যদি প্লেটস বা সিডিও নিয়ে আসেন, সেগুলোও আমরা রিভিউ করে দেখে নিতে পারি। মানে সব টেস্টই যে নতুন করে করতে হবে আবার সেরকম ব্যাপার সবসময় দরকার হয় না।
সেটা করছি। যেগুলো হচ্ছে ক্রিটিক্যাল, মানে যেগুলো অ্যাডভান্স ট্রিটমেন্ট দরকার, সেই সব ক্ষেত্রে আমরা মানে চাইছি যে সেটা যদি আমাদের দিশান হসপিটালে গিয়ে সেগুলো সম্ভব হয়। আমাদের পরবর্তীতে আমাদের এগুলো প্ল্যানে আছে যে আমরা এখানে হচ্ছে সব রকম সুবিধা যাতে দিতে পারি।
বেশি আকৃষ্ট হয়েছি। তাদের কার্ডিওলজিটা আগে বেশি স্ট্রং ছিল। বার্ন ইউনিট এদের মানে পূর্ব ভারতের যদি বলি, একটাই ইউনিট, এখনও একটাই হসপিটাল আছে যেখানে বার্ন ইউনিট আছে।
মেডিকেল ল্যাবের পক্ষ থেকে এখানে এই গ্যাস্ট্রো এবং লিভার ক্লিনিক একটা রেগুলার।